নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় কিন্তু আমাদের পুরুষ বন্ধুরা। আমাদের পুরুষ বন্ধুরা বেশিরভাগ সময়ই চা কফি খেতে গেলে জামার মধ্যে সেটা ফেলবেনই এবং দাগটি করে এনে বাড়িতে ঢুকবেন। তখন আমাদের যে পরিস্থিতি হয়, সেই দাগ কিভাবে তুলব প্রচণ্ড মানে অশান্তির কারণ হয়। তো খুব চটজলদি কিভাবে সেটা করা যায় সেটাই আজকের বিষয়। কিন্তু বিষয়ে যাওয়ার আগে একবার বলে নিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন। প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে। এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন, এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
আপনার বাড়ির যিনি পুরুষ আছেন তিনি জামার মধ্যে চা বা কফির দাগ অফিস থেকে নিয়ে বাড়িতে ঢুকলেন, আপনি কি করবেন? মাথা গরম করবেন? একদমই না। মাথা ঠান্ডা রেখে আপনি এই পদ্ধতিটা করে দেখুন, আমার মনে হয় আপনার রাগ আর থাকবে না। যত দিন খুশি উনি দাগ করে নিয়ে আসলেও আপনার অসুবিধে হবে না। খুবই সামান্য জিনিস, যেই জায়গাটায় চা বা কফির দাগ পড়েছে সেইখানে একটু এক চিমটে নুন দিয়ে দিন। দিয়ে টুথব্রাশ দিয়ে, যে টুথব্রাশ ফেলে দিয়েছেন এরকম কোনো টুথব্রাশ দিয়ে ভালো করে জায়গাটা ঘষে নিন। ঘষে নিয়ে রোদে শুকোতে দিন। শুকিয়ে গেলে পর, ওই জায়গাটা শুকিয়ে যাওয়ার পর আপনি সাবান জলে ভালো করে ধুয়ে নিন, দেখবেন আপনার দাগটা উঠে গেছে। অথবা আরেকটা কাজও আপনি করতে পারেন, যে জায়গাটায় আপনার চা বা কফির দাগটা পড়েছে সেখানে পাতিলেবুর রসও দিতে পারেন, তাতেও কিন্তু দাগ পড়ে না। অবশ্য যদিও আমি এটা বললাম যে বাড়ির পুরুষরা করে, আমরা মহিলারাও করি। চা বা কফি খেতে গেলে আমাদের শাড়িতেও পড়ে বা জামা কাপড়েও পড়ে। কাজেই সকলের জন্য এটা আমার মনে হয় প্রয়োজনীয়, খুবই সামান্য জিনিস। আরেকবার বলে দিই, যে জায়গাটায় দাগ পড়েছে সেখানে একটু এক চিমটি নুন দিয়ে টুথব্রাশ দিয়ে ভালো করে জায়গাটা ঘষুন। ঘষার পরে রোদে দিন, যাতে ওই জায়গাটা শুকিয়ে যায়। তারপর আপনি সাবান জলে ভালো করে ধুয়ে নিন, দেখবেন দাগটা আপনার উঠে গেছে। আশা করি উপকৃত হবেন, করে দেখুন। যদি সত্যি আপনি উপকৃত হন তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনার উপকার হলো কি না বা সমস্যাটা মিটল কি না। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই যিনি এখনও আমাদের পরিবারের একজন হননি তাকে বলি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। ভালো থাকুন, নমস্কার।